বৌমা, ঝড় উঠলো কোথায় গো?
বিয়েটা হয়।
ছাদে অনেক জামা কাপড় আছে না?
কি মজা, কি গেল গেল গেল, সব ভিজে গেল গো। ও বৌদি, বৌদি, এটা তো দাদার জামা নয় গো মাইরি।
বুঝেছিস, ঠান্ডা লেগে যাবে। পেছনে আবার। এই কি রে তুই? দেখি,
আর এটা
ওটা তো আমার না, রুবিদারই হবে। জাগিয়ে দিয়ে। আমার সবুজ ব্লাউজটা কোথায় রে?
সবুজ ব্লাউজ, দাঁড়াও। এই বৌদি, এটা দেখো, দারুণ নয় এটা?
হ্যাঁ, জাগিয়ে হালিমের মাকে গিয়ে জিজ্ঞেস কর।
খুব সুন্দর না? হালুমের মা, হালুমের মা এসব পরে নাকি? এটা তো একেবারে সিনেমা আর্টিস্টের মতো, তোমাকেও বেশ লাগবে।
যা, আমি সব পড়ি নাকি? জাগিয়ে দিয়ে। আমার ব্লাউজটা দেখিস।
হ্যাঁ গো, তারপর দেখলে তোমার সবুজ ব্লাউজ পরে হালুমের বাবা অফিস যাচ্ছে, হেব্বি মজা হবে।
একটা মারবো না।